গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গত রাত তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, মানে কোনো লাইভে আসতে পারিনি আমি, তাই জন্য সকাল সকাল চলে এলাম লাইভে। তো কেমন আছো তোমরা সবাই? নোটিফিকেশন পাওয়া মাত্র জয়েন হও, আর আমি তোমাদের সাথে চলে এসেছি কিছুটা সময় গল্প করে বলে। আমি কিন্তু এখন রান্নাঘরে রান্না করছি, উনুনে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাবলাম এই সময় তোমাদের সাথে একটু কথা বলি, গল্প করি। তো চটপট করে জয়েন হও আর নোটিফিকেশান পাওয়া মাত্র। আর লাইভটা যারা পরে দেখবে তারা লাইক কমেন্ট করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু হও বলবো সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। रिमझिम की सावन के महीने ला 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 ला। গত রাত লাইভে আসতে পারিনি, তাই জন্য চলে এলাম তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলবো, গল্প করবো। তুমি ছাড়া কোনো কিছু লাগে না ভালো আমার, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, আমার মতো।
কৃষ্ণ চূড়া। অসংখ্য ধন্যবাদ যে ফার্স্ট লাইকটা করেছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে। তো সবাইকে অনেক ভালোবাসা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বলো, একটু কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো আমার লাইভে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটাকে জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো বলো। হাই হাই হাই, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দু নম্বর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা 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 এখনও পর্যন্ত লাইভটা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। সবাইকে অনেক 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 welcome আর ভালোবাসা। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যদি নতুন কোনো বন্ধু হও বলবো সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আমার বন্ধু হয়ে যাও। গত রাত আমি তোমাদের সাথে কোনো লাইভে আসতে পারিনি, কথা বলতে পারিনি, তাই আজ সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। Thank you so much, good morning সবাইকে, good morning, thank you so much, thank you so much তিন নম্বর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। আর যদি তোমরা নতুন কোনো বন্ধু হও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর আমি চলে আসবো তোমাদের সাথে প্রত্যেক দিনের মতো গল্প করতে, কথা বলতে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আমি কিন্তু সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, কাজ করছি আর তোমাদের সাথে গল্প করছি। মানে আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি। সকালবেলা এখনও পর্যন্ত চা খাইনি, কারণ আগে রান্নাটা হবে তারপর চা খাবো। আর সবাই মিলে আমাদের বাড়িতে সবাই মিলে আমরা একসাথে চা খাই। তো মা মানে আমার শাশুড়ি মা ওদিকে পুজো করছে আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো ওনার পুজো আর্চা হয়ে গেলে আমরা সবাই মিলে একসাথে চা খাবো। তো আমিও গত রাত তোমাদের সাথে রাতে প্রত্যেক দিনের মতো লাইভে আসি, কিন্তু আসতে পারিনি, তার জন্য আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো বলে। তো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ যারা যারা এই লাইভটা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের সবাইকে। আর যারা যারা এখনও লাইক করোনি একটু লাইক করে দাও। আর যদি নতুন কোনো বন্ধু হও বলবো তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর আমার ভালো বন্ধু হয়ে যাও। আর আমি চলে আসবো তোমাদের সাথে প্রত্যেকদিনের মতো গল্প করতে, কথা বলতে। অসংখ্য ধন্যবাদ যারা যারা এই লাইভটা এখনো পর্যন্ত ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক welcome. সবার সকালবেলার নাস্তা হয়ে গেছে কিনা জানিও, কার কার হয়েছে একটু জানিও।
আমি প্রত্যেক দিনের মতো লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি, গল্প করি। তো তোমরাও আমাকে পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আর আমি প্রত্যেক দিন দুটো করে ভিডিও আপলোড করি, আর প্লিজ ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট লাইক করে দিও কেমন লাগলো ভিডিওগুলো তোমাদের। আর এখনও পর্যন্ত যারা যারা কমেন্ট করছো না, লাইক করছো না, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার এলবিটা জয়েন করার জন্য। একটু লাইক কমেন্ট করে দাও। যারা যারা এখনও লাইক করেনি, কমেন্ট করোনি, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর করোনি, লাইক কমেন্ট করোনি, একটু লাইক কমেন্ট করে দাও। আজকে আজকে আমি ফেস লাইভে আসতে পারছি না, তো আসবো মাঝে মাঝে ফেস লাইভে আসবো, কিন্তু এই মুহূর্তে যেহেতু একটু কাজ করছি সেই জন্য ফেস লাইভ করতে পারছি না, তো আসবো না ফেস লাইভে। তো তোমরা পাশে থাকো, সাথে থাকো, আমি ফেস লাইভে আসবো, কিন্তু এই মুহূর্তে আসতে পারছি না, হাতে একটা কাজ রয়েছে তাই জন্য। যারা যারা এখনো লাইভটাকে যারা যারা এখনো লাইভটাকে ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। আর যদি নতুন কোনো বন্ধু হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমার নতুন বন্ধু হও, আর আমি চলে আসি প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে। লা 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 লা। হাই হ্যালো সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। যারা যারা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। শুধু কমেন্ট আর লাইক করে দাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দাও, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা জানো। তোমাকে এই এখন গান চালাবি না সোনা, সোনা গান চালাবো না।
অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটাকে ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে ওয়াচ করছো, অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি একটু লাইক করে দাও। অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ এলবিতে জয়েন হওয়ার জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। তো একটু ঝটপট করে কমেন্ট করে লাইক করো। আর যদি নতুন কোনো বন্ধু হও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর আমি প্রত্যেক দিনের মতো চলে আসবো তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। এসেছিলাম জল ভরতে। রান্নাঘরে দুটো বোতল নিয়ে চলে এসেছি। এই তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, চা করবো এখন, হয়ে যাবে।
হ্যাঁ, হাত মুখ মোছ বাবা, হাত মুখ মুছে নে। হাই হাই সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। তো কে কে এখানে নতুন দেখছো একটু কমেন্ট করে জানাও, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। বলো
খুলে দাও।
সোনা, এত সকালবেলা কোনো বক্স টক্স চালাস না।
আমি ঘর করে দরজা বন্ধ করে করবো, দরজা বন্ধ করে।
হুম, তাহলে যাওয়ার সময় বোতলটা নিয়ে যা। হ্যাঁ দে। বাবা কিন্তু বকবে, বাবা কিন্তু বাড়ি আছে এখনো।
হলো।
ওদিক ঘোর, দুষ্টু ছেলে, ওদিক ঘোর, পিছন দিকে ঘোর। অমনি এদিকে তাকিয়ে রয়েছে পাসওয়ার্ডটা দেখার জন্য। পাগল। যাও একদম ঘরে দরজা দিয়ে দিয়ে। বাবা কিন্তু বকবে, আমি বলে দিলাম তোমাকে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, অনেক অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যদি নতুন কোনো বন্ধু হয় বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, সাপোর্ট করো। আমি চলে আসবো তোমাদের সাথে নতুন প্রত্যেক দিন এর মতো তোমাদের সাথে করতে করতে কথা বলতে লাইভে। Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং, ভালোবাসা। বাবারে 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 বাবারে, গরম। আমি এখন রান্নাঘরে চলে এসেছি চা করতে। যদি কেউ চা খেতে চাও তো চলে এসো, গরম গরম চা খাওয়াবো তোমাদের। চার দিন। One, two, three, four. চার কাপ চা করবো।
আবার ধোয়াই ধোয়া হয়ে গেছে রান্নাঘর। লা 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 লা। Hi hi, good morning, hi, hello, ভালোবাসা সবাইকে অনেক তরফ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের সবাইকে।
আরে কি ধোয়া।
আমাকে চিনতে পেরেছো? আমাকে চিনতে পেরেছো? আজকে আজকে রাতে আসবে তো? হ্যাঁ আসবো গো, আজকে রাতে আসবো। ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে লাইভ করি রাতে, রাত্রেবেলা। আগেও আসতে পারি, কিন্তু চিনতে পেরেছো? একটু অসুবিধা হচ্ছে, একটু বলো তো, একটু অসুবিধা হচ্ছে চিনতে, অনেক দিন তো কথা হয়নি, তুমি আমাকে চিনতে পারোনি। হ্যাঁ সেটাই তো, চিনতে পারিনি, অনেকদিন পর পর কথা বললে কি করে চিনব? আমি চিনতে পেরেছি, এবার চিনতে পেরেছি। সব মানে থেকে থেকে নাম পাল্টালে কি করে বুঝবো?
তোমার না না ভুলিনি, কি বলো তো, তুমি হট করে নামটা চেঞ্জ করেছো তো ওই জন্য বুঝতে পারছি না। ভালো আছি, তোমার খবর কি বলো, তুমি কেমন আছো? রান্নাঘরে আছি, রান্না করছি। সাথে থাকো, দেখতে পাবে।
এই তো চা দেবো। আসছি।
Okay, thank you.